সুস্বাগতম সবাইকে। আমি সুকুমার দেবনাথ আপনাদের সামনে এসেছি একটা ভয়ঙ্কর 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 বিষয় নিয়ে। বাংলাদেশে চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করা হয়েছে। তার অপরাধ কি? তিনি মিছিল করেছেন। হ্যাঁ, চারিদিকে হিন্দুদের উপর মহা আক্রমণ হচ্ছে, ধর্মের উপর আক্রমণ হচ্ছে, মন্দিরের উপর আক্রমণ হচ্ছে, ভাঙা হচ্ছে। সেটার প্রতিবাদে তিনি রংপুরে একটা বড় মিছিল করেছিলেন। এটাই তার অপরাধ। প্রতিদিন প্রত্যেকটা কলেজে, রাস্তাঘাটে আমরা দেখছি কি ভয়ঙ্কর সব মিটিং, মিছিল, ধস্তাধস্তি, মারপিট হচ্ছে। একজনকে কিন্তু গ্রেপ্তার করে না। কিন্তু একজন হিন্দু ধর্মের প্রচারক, তিনি তো কোনো অন্যায় কিছু করেননি। তিনি বলেছেন মানুষ সবাই সমান, আমরা কেন হিংসা করব? এবং যা বলেছেন প্রকাশ্যে বলেছেন। তার ফলে কোনো জায়গায় একটা গোলমাল হয়নি, হিন্দুরা কোথাও যে আক্রমণ করেনি। একটা মিছিল করার অধিকার নেই? মিছিল তো গণতান্ত্রিক অধিকার, যে কেউ করতে পারে। সেখানে ধরে নিয়ে যাওয়া হবে ইসকনের চিন্ময় মহাপ্রভুকে ধরে নিয়ে কোথায় নিয়ে চলে গেছে, তাকে কি মেরে ফেলা হলো না তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হলো, কোনো কিছুর কোনো কিছু জানা যাচ্ছে না। এই মুহূর্তে উচিত যে ইসকন আমেরিকা থেকে আরম্ভ করে সারা পৃথিবী জুড়ে ইসকনের যে নেটওয়ার্ক আছে, সমস্ত জায়গা থেকে প্রতিবাদ আসা উচিত। আমার ধারণা ভারত থেকে নিশ্চয়ই আমাদের সরকারিভাবে প্রতিবাদ যাবে যে এরকম একজন ধর্মগুরুকে এভাবে আটক করা যায় না। কীভাবে হবে সেটা অন্য কথা, কিন্তু অন্তত সরকার কী করবে সেটা সরকারের অনেক রকম ব্যাপার থাকে, আন্তর্জাতিক চুক্তি থাকে, দুটি দেশের ব্যাপার, অনেক রকম ভেবেচিন্তে কথা বলতে হয়। কিন্তু ইসকনের তো ভেবেচিন্তে কথা বলতে হবে না। ভারতে ইসকনের লোকেরা আছে, চুপ করে থাকে, এদের তো কোনো কাজে দেখি না। হ্যাঁ, এরা কিছুই বলে। ইসকনের এত বড় মন্দির নবদ্বীপে, কই তাদের তো একটা এই যে বাংলাদেশ সম্পর্কে ইসকনের উপর আক্রমণে একটা কথা শুনিনি। হ্যাঁ, শুনি নাকি বিরাট ইসকন মন্দির রয়েছে কৃষ্ণনগর নদিয়াতে, নবদ্বীপে। তাদের মুখ থেকে তো একটা কথাও শুনি না। তারা কি আলাদা ইসকন? তারা কি আলাদাভাবে চিন্তা ভাবনা করেন নাকি? তো মহা মুশকিল। ঠিক আছে, এরা যদি না বলতে পারে, এদের যে হেড অফিস আছে দিল্লিতে আছে, বিভিন্ন জায়গায় আছে। আমেরিকা থেকেই তো ইসকনের শুরু। আমেরিকার ইসকনের লোকজন কোথায়? তুলসী গাবার্ড কোথায়? কোথায় তারা? কেন কথা বলে না?
যদি এই লোকটাকে মেরে দেওয়া হয়, হত্যা করা হয় বা এইভাবে জেলে পচিয়ে মারা হয়, তাহলে তো ভয়ঙ্কর ভয়ঙ্কর আবার একটা ব্যাকল্যাশ হবে। এগুলো মানে ধীরে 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 পার্শ্ববর্তী দেশগুলোতেও কিন্তু একটা অন্য ধরনের একটা অন্য মানসিকতা তৈরি হচ্ছে, অন্য ধরনের উত্তেজনা তৈরি হচ্ছে। এগুলো তো ঠিক না। আরে ভাই, মিছিল করা কিসের অন্যায়? এবং তারা তো সেখানে জন্মেছে, সেখানকার নাগরিক, কেমন নয়তো না বিদেশ থেকে গিয়ে করেছে, তোমাদের দেশের ভঙ্গ করেছে। কি ডিবি না ওদের দেশে কি বলে ডিবি, আমাদের যেখানে যেমন ডিসি ওখানে ওরকম ডিবি, ডেপুটি পুলিশ সুপার টুপার এরকম নাম দিয়ে এসে তাকে ডেকে নিয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এটা নিয়ে তো সমস্ত জায়গায় ওখানকার মানুষ যতটা পারে আন্দোলন করছে। আবার এই আন্দোলন যারা করবে এদের উপর অত্যাচার হবে। এইভাবে যে অত্যাচারের রুলার নামছে, কোথায় যে শেষ হবে আমরা খুবই ভাবিত, চিন্তিত। হিন্দু মুসলমান বলে কথা নয়, মানুষের উপরে এই ধরনের আক্রমণ হবে। এখানেও যদি কোনো মুসলিমদের উপরে এই ধরনের আক্রমণ হবে তো তার নিন্দা করব, অবশ্যই নিন্দা করব, পরিষ্কার। মাঝে মাঝে উত্তর ইউপিতে আমরা দেখি দুদলের মধ্যে, সেখানে দুদলের মধ্যে মারপিট হয়, দুদলই অস্ত্র নিয়ে পড়ে এবং দুদলই গ্রেপ্তার হয়। এবার এরা অভিযোগ করে ওদের পক্ষে গেছে সরকার, ওদেরও অভিযোগ করে এদের পক্ষে সরকার গেছে, ঠিক আছে। এবার বাকিটা আদালতের কাছে যাওয়া হয়, আদালত ঠিক করে দেয়, বেল হয়ে যায় সব ব্যাপারগুলোতে। আর ওখানে তো আদালতেরও কোনো অস্তিত্ব নেই। এই যে ছাত্র মুভমেন্ট করে হাসিনাকে সরিয়ে দেওয়ার পরে ওখানে তো কিছুই নেই, কোনো গণতন্ত্র নেই, কোনো অ্যাডমিনিস্ট্রেশন নেই, কোনো বিচারালয় নেই। আরে বিচারালয়ের মানে সে জাজকে যদি, মানে বিচারপতিকে যদি ঘাড় ধরে তাকে পদত্যাগ করিয়ে ঘাড় থেকে বের করে নিয়ে আসতে পারে তার এজলাস থেকে, তাহলে সে দেশে আইন কোথায় আছে? কোথাও আইন নেই। একটা দেশ কি ভয়ঙ্কর একটা জায়গায় চলে গেল। সাধারণ মানুষ না খেয়ে মরছে, জিনিসপত্রের দাম দ্বিগুণ তিনগুণ করে বাড়ছে। হ্যাঁ, এখন এখান থেকে কিছু কিছু যাচ্ছে, এরপরে তো যাওয়া সব বন্ধ হয়ে যাবে, সব খাবার যাওয়া বন্ধ হয়ে যাবে। যদিও যারা মুভমেন্ট করে এরা তো পয়সাওয়ালা ঘরের লোক, এদের খেতে কষ্ট হবে না, কষ্ট হবে রিক্সাওয়ালা, কষ্ট হবে মুটে মজুর, গ্রামের গরিব মানুষদের। যাক, একটা সময় তো এর প্রতিক্রিয়া হবে। রিক্সাওয়ালারা নেমে পড়েছে, এরপরে ট্রাক্টরওয়ালারা নামবে, লরিওয়ালারা নামবে, বাসওয়ালারা নামবে, বাসের কন্ট্রাক্টররা নামবে, বহু ধরনের লোক খেতে যখন পাবে না, তারাও নেমে পড়বে। কি হবে দেশটার, এটা ভাবতে ভাবতে। যাই হোক, যত তাড়াতাড়ি হোক চিন্ময় মহাপ্রভুকে ছেড়ে দেওয়া হোক যত তাড়াতাড়ি সম্ভব। আমি সুকুমার দেবনাথ, আমার মামাটি মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসছি। অনুরোধ করছি যে আমাদের প্রতিবেশী দেশ দ্রুত শান্ত হয়ে আসুক, আমরা সবাই মিলেমিশে আবার সুন্দরভাবে থাকি। ওখান থেকে মানুষ এখানে আসতে পারছে না, তারা এখানে ডাক্তার দেখাতে আসে, ভিসা বন্ধ হয়ে গেছে। তাহলে কত মানুষ অসুখে ট্রিটমেন্ট পাচ্ছে না। এই দুস্থ মানুষগুলো, এই যে অসুস্থ মানুষগুলোর জন্যও তো একটা ভাবার বিষয়। হ্যাঁ, আমরা চাই তাড়াতাড়ি তাদের ভিসা দিয়ে এখানে এনে তাদের ট্রিটমেন্টের সুযোগ করা হোক। যাই হোক, আপনারা আমাদের একটু লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। সত শ্রী আকাল, আদাব এবং